তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন। আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো? ধীরস্থির ভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি, তাড়াহুড়ো করবেন না আল্লাহর ওয়াস্তে, তাহলে কোরআন আমাদের জন্য বদদোয়া করবে। তারাবির নামাজ সালাতুত তারাবি মানে বিশ্রামের নামাজ, আর আমরা পড়ি সালাতুল কিতার, রেলগাড়ির মতো নামাজ। না, ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আছি আপনাদের সাথে, আপনি আস্তে আস্তে পড়েন। সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার, এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো? তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো? উত্তমতার বিচার। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনার নামাজই হবে না। এজন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ?